দুজন মিলে দুটো সাইকেল, যেহেতু বাইক খারাপ হয়ে পড়ে রয়েছে তো দুটো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে আগের মতন, আবার আগের ফর্মে। দুপুরে রান্না করতে গিয়ে এখন ঝামেলা সৃষ্টি হয়েছে। ঝামেলাটা হচ্ছে এইটা যে তারপরেও আমি বললাম যে এইখান দিয়ে তুলে দাও, আমি ধরছি তুলে দাও।
তুমি কিছু করো না, এতগুলো বদর বদর করছে, সাইকেলটা তুলেছো, সব কিছুর মধ্যে হাত ঢুকাবে,
নিজে নিজের কাজ নিজে করে নিই আমি,
নিজের কাজ নিজে করে নিয়ে আমি।
পারবে না যে বলবে আমার মুখের ওপর, আমি নিজে করে নিতে পারি। থাকলো সাইডে, তুমি নিলে নিয়ে নাও, না আমার বেগুন ভালো লাগে না।
বেগুন খাও না কেন?
বেগুন বেগুনের মধ্যে কোনো গুণ, বেগুনে কোনো গুণ নেই, তাই বেগুন নামও হয়েছে ওই জন্য বেগুন।
তাহলে বেগুনের কিচ্ছু খাবো না, বেগুন খাবা না, তাহলে বেগুন খাবা না। গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আজকে হচ্ছে মঙ্গলবার, সকালবেলা ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি, উঠে চা করেছি, রাজীব আর আমি খেয়েছি। তারপর আমি পড়ছিলাম, যেহেতু আমার কালকে পরীক্ষা, আজকে ছুটি, আমার একদিন দুদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে পরীক্ষা হচ্ছে। তো কালকের পরীক্ষা আর তারপরে একদিন পরীক্ষা হলে আমার পরীক্ষা শেষ, আর দুটো পরীক্ষা বাকি আছে। এখন গিয়ে ভাত বসালাম, চালটা ভিজিয়ে রেখেছিলাম সকালে, আর ডাল সিদ্ধ বসিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এদিকে ডাল সিদ্ধ হচ্ছে, মুসুরির ডাল, আর এখানে ভাত বসিয়েছি। আর রাজীবকে বললাম ডাস্টবিনের প্যাকেটটা ভরে গেছিলো, তো ওটা চেঞ্জ করে দিতে, ও সেটাই করছে। তারপরে আর ডিম সিদ্ধ বসাবো। এই হচ্ছে সকালের খাওয়া দাওয়া। তারপরে আজকে যেমন নেমন্তন্ন আছে আজকে, এই দাঁড়া ভাত উতলে যাচ্ছে। তো আজকে হচ্ছে দুপুরবেলা নেমন্তন্ন আছে আমার বন্ধুর বাড়ি, আমার আর রাজীবের, তাই জন্য সকালবেলা আজকে আর রুটি করলাম না, ভাতই করলাম। রাজীবও বললো তাই করো, তাই তো, তাই যে হ্যাঁ ডিম সেদ্ধ দিয়ে দিচ্ছি তাহলে, যখন বললে তাহলে আবার ও তারপর আবার একটু বাজারেও বেরোবো, একটু কাজ আছে।
হুম, ডিম সেদ্ধ দেবো তো?
তো যাই হোক চলো সারাদিনটা কী কী করবো, কীভাবে কাটাবো, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো আর সারাদিনটা দেখতে থাকো। খাবারের সাথে সাথে কিন্তু ঘরটাও গুছিয়ে নিয়েছি, বিছনা পরিষ্কার করেছি, ঘর মুছেছি, পাপাকে খেতে দিয়েছি, ব্যাস ঘরের সমস্ত কাজও করে নিয়েছি। তুই দাঁতও মাজলাম, সকালবেলা যে দাঁত মেজেছিলাম না, চা খেয়ে নিয়েছি বাট দাঁত মাজিনি। কী গো, আমার তো তোমার রোগ লেগে যাচ্ছে, চা খাচ্ছি বাসি মুখে।
হুম, কি তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সকালে বিস্কুট খাইনি অবশ্যই, ওই জন্য চা খাচ্ছি, দাঁত মাজিনি বলে, কিন্তু চা খেয়েছি। চাও খেতাম না আগে, তা চাটা খেয়ে নিয়েছি।
আরে এটা এটা হচ্ছে একটা কি বলতো, মানে
আট
আর আধিপত্য বজায় রাখা, বাসি মুখে চাই, আধিপত্য বজায় রাখা।
ও ও ওদি ও কি আধিপত্য, আচ্ছা কিছু হুম যাই হোক, না এরকম করা উচিত না, বাসি মুখে চা খাওয়া উচিত না, বাসি দাঁত মাত মেজেই করা উচিত।
বাড়িতে আমার এই বাড়িতে সবাই বাসি মুখে চা খায়।
বাট আমি আজকে ভুলে গেছি দাঁত মাজতে, তো এখন মাজলাম। তো রান্না বান্না কমপ্লিট। তো ভেবেছিলাম ডাল সোমবার দেবো, হচ্ছে টমেটম দিয়ে ডাল করবো, বাট রাজীব বললো না আলু সরি ডাল সিদ্ধ ডিম সিদ্ধ খাবো, তাই জন্য ডালটা সিদ্ধই রেখে দিয়েছি। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ডিমটা সিদ্ধ হয়ে গেছে। তোমাকে কি খেতে দিয়ে দেবো?
তাহলে আমি স্নান করতে যাচ্ছি, তাহলে আমি স্নান করে আসি, কারণ আজকে
যাও স্নান করে আসো, তুমি ঝট করে গিয়ে স্নানটা করে আসো, তারপর
হ্যাঁ নেমন্তন্ন আছে যেহেতু, তাই জন্য তাড়াতাড়ি করে স্নানটা করে আসি। চলো।
হুম যাও, বলো।
কি গো, খেতে বসে পড়েছো?
হুম আমি তো খেতে বসে খাওয়া শুরু হয়ে যায়,
আর খাওয়া শুরু করে দিয়েছো আবার? হুম, কি আছে সকালবেলা?
ঘি আলু ফ্যান,
ডাল, ঘি, তারপর আবার ফ্যান, তারপর হাফ বয়েল ডিম, তাই তো?
হুম হাফ বয়েল
হ্যাঁ, আজকে ডিমটা একটু হাফ বয়েলই নামিয়েছি আমি, মানে ইচ্ছে করে নামিয়েছি। হাফ বয়েল খেতে আমার খুব ভালো লাগে। তোমার ভালো লাগে খেতে?
হাফ বয়েল খেতে, পোচ খেতে, এগুলো খেতে ভালোই লাগে।
হুম, আমারও খুব ভালো লাগে। তো ভাতটা খাবো, আর সকালবেলা অনেকদিন পর একটু সিদ্ধ ভাত খেতে, সিদ্ধ ভাত খেতে সত্যি খুব ভালো লাগে, তাই না বলো?
সিদ্ধ ভাত ঘি দিয়ে সেই লাগে,
সেই লাগে, সত্যিই সেই লাগে। আর মানে সিদ্ধ ভাত ডাল, হ্যাঁ বিশেষ করে সকালবেলা সিদ্ধ ভাত ডাল যদি এইসব হয় তাহলে আর কিছু লাগে না খাওয়ার জন্য, এটা হলেই পেট ভরে যায়, একদম পেট ভরে খাওয়া যায়।
আর বিশেষ করে সকালবেলা। সকালবেলা হুম
তো চলো, খাবার দেখে আমার জিভে জল চলে এসছে, খাবারটা কমপ্লিট করে নিই। রাজীব তো খাওয়া শুরু করে দিয়েছে।
দুজন দুখানা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে। কোথায় যাচ্ছি বলো?
মিশন গেটে
মিশন গেট বলতে কি করতে?
ওই একটু দরকার আছে, ভাই ভাইকে এক জায়গায় ভর্তি করা হবে, তো তাই জন্য সেখানে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দুজন মিলে দুটো সাইকেল, যেহেতু বাইক খারাপ হয়ে পড়ে রয়েছে তো দুটো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি আগের মতন, আবার আগের ফর্মে। দু দুখানা সাইকেল, একটা রিয়ার একটা রিয়ার ভাইয়ের, আমার বলে কিছু নেই এখানে, ঠিক আছে, আমি চালাই লোকের সাইকেল। তো চলো, ভাঙড়িটা ওটাও আমার না।
তোমার একটা সাইকেল আছে তো বাড়িতে? ওটা আমার, আমি রাজীবকে দিয়ে দিয়েছি।
তো যাই হোক চলো আগে যে কাজটা মিটাই, ওখানে যাই তারপর তো দেখছি।
One hour later.
নেমন্তন্ন বাড়ি তো যাওয়ার কথা ছিল, কিন্তু বাড়ি এসে আর যেতে ইচ্ছা করছে না। এখন বৃষ্টিও নেমেছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এখন স্টেশন যাওয়া, স্টেশন থেকে এসে মানে স্টেশন থেকে আবার হচ্ছে ট্রেন ধরে পায়রাডাঙ্গা, পায়রাডাঙ্গা না কোথায় না পায়রাডাঙ্গা যাওয়া, সেখান থেকে নেমে সেই বাড়িতে মানে ওর বন্ধুর বাড়িতে যাওয়া, এইসব করতে গিয়ে ভিজে টিজে যাবো। আর এখন বেলাও অনেক হয়ে গেছে, প্রায় আড়াইটে বাজে। আর আজকে তো সকালবেলা শুধু রান্না করেছিল, সারাদিনে তো আর কিছু রান্না করেনি, মানে দুপুরে রান্না যেহেতু নেমন্তন্ন ছিল সেই জন্য দুপুরে রান্না করেনি। কিন্তু দুপুরে রান্না করতে গিয়ে এখন ঝামেলা সৃষ্টি হয়েছে। ঝামেলাটা হচ্ছে এইটা যে এই যে বলছে ও নাকি সব আমার পছন্দের রান্না করে, কিন্তু মানে আমাকে জিজ্ঞাসা করে রান্না করে। আমি বলেছি ডিমের ঝোল করো, ও বলছিল সেদ্ধ করে ডিম, ডিমের অমলেট করবো, আমি বলেছি ডিমের ঝোল করো। বলছে কি বললে তুমি,
যাই না এখান থেকে, যাও, মাথা খারাপ করো না, যাও
মাথা খারাপ করো না মানে? না না তুমি বলো কি বললে, তুমি আমাকে জিজ্ঞাসা করলে যে কি ডাল করছি আর হচ্ছে ডিমের অমলেট করবো, তাই তো? না লাইটটা জ্বেলে নি, অন্ধকারে মুখটা দেখা যাচ্ছে না। ডাল করবো আর ডিমের অমলেট করে দিচ্ছি। আমি বললাম যা ইচ্ছা করো। আমি ওকে বললাম যে যা ইচ্ছা করো। ও কি বললো আমাকে, যা ইচ্ছা বলে কিছু হয় না, তুমি বলো কি খাবা। আমি বললাম ডিমের ঝোল খাবো। যে ডিমের ঝোল খাওয়ার কথা বলেছি তাই নিয়ে শুরু হয়েছে। আর তার আগে আরেকটা কারণে শুরু হয়েছে, যে একটা সাইকেল, দুটো সাইকেল রয়েছে এখন, একটা সাইকেল আমি তুলেছি আর একটা সাইকেল ওকে বললাম তুলে দাও, ও মুখের ওপর বললো পারবো না, তাই তো?
এখান থেকে যাও না বাবা, আমার মাথা খারাপ করো না, যাও, আমার দেরি হচ্ছে, এমনি বেলা হচ্ছে, রান্না করতে দাও, যাও।
না না বলো মা,
নিজে মুখ টুক সেখানে নঙ্গবাজি করছো না?
আমি আমি এখনো পর্যন্ত একটা মুখ করিনি। আমাকে বলেছে পারবে না, আমি বলছি ওই পড়ে থাকবে, আমিও পারবো না তুলতে।
হুম ঠিক আছে, ভালো। তুমি কিছু করনি?
তারপরেও আমি বললাম যে এইখান দিয়ে তুলে দাও, আমি ধরছি তুলে দাও।
এতগুলো বদর বদর করছে, সাইকেলটা তুলেছো?
তুলবো না তো আমি,
তাহলে এখান থেকে যাও।
তুলবো না তো আমি। তুমি বলেছো আমি পারবো না, আমিও বলেছি আমি পারবো না।
ঠিক আছে যাও।
তুমি বলেছো তারপরে যে আমি তুলে নেবো, যাও। বলেছো তো তুলে নেবো
ও বাবা তুমি যাও না, আমাকে রান্নাটা করতে দাও, বেলা হয়েছে, আমার ভালো লাগছে না, যাও।
না? তুমি বলেছো তো তুলে নেবো।
যাই না, না যাই না।
তুমি বলেছো কি বলোনি? এখন কেন, এখন জানি না কেন বলছি। এদিকে তাকাও, এদিকে তাকিয়ে বলো, তুমি কি বলোনি?
ও বাবা যাও না,
তুমি বলে, তুমি আগে বলো তুলবা বলেছো তো তুমি?
আমি বলিনি, যাও।
না কে তুলবে তাহলে সাইকেলটা?
সরো সরো যাও, মন জ্বালিও না, যাও।
তারপরে আমার নামে বদনাম করছে যে ও নাকি সব আমার পছন্দের রান্না করে, ও নিজের পছন্দের রান্না করে না। তাই নিয়ে আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে তার জন্য বেগুন কেটেছিল। বেগুন আমি খাই না, ঠিক আছে? এই যে বেগুন কেটেছিল, বেগুন ভাজবে বলে। আমি কতবার জিজ্ঞাসা করলাম যে বেগুন কাটছো কিসে দেবা, কিসে দেবা? বললো আমি জানি না, তোমার তোমার খাবার পছন্দের খাবার পেয়ে গেলেই হবে। বেগুনটা কার জন্য?
তিনটে বাজে, রান্নাটা করতে দাও, খিদে পেয়ে গেছে আমার।
তুমি বলে দাও বেগুনটা কিসের জন্য করেছো, কিসের জন্য কেটেছো, তাহলে আমি চলে যাবো।
বেগুন আমার খাওয়ার জন্য কেটেছিলাম, সরো যাও।
খচে যাচ্ছে আবার, থাক আর খচানো যাবে না, বেগুনটা রাখি।
বেগুন আমার লাগবে না, তুমি ওখানে রেখে দাও, আমি বেগুন দিয়ে পরে খাবো, তুমি এখন বেগুন খাবো না।
কী হয়েছে? বেগুনটা কেটেছো খেতেই হবে, আমি জানি না কিন্তু এই যে বেগুনটা কেটেছেন খেতে হবে।
সরো এখন, যাও এখন, যাও, হ্যাঁ যাও, যাও এখান থেকে, যাও এখান থেকে যাও, তুমি যাও এখান থেকে।
বেগুন ভাজা যেন আমি দেখতে পাই। আমি খাবো কিন্তু একটা বেগুন ভাজা, আমি খাবো কিন্তু একটা বেগুন ভাজা। যাই হোক যাই, এখন মাথা গরম হয়ে যাচ্ছে, রান্না বান্না হবে না, দিয়ে খাওয়া দাওয়া হবে না দুপুরের খাওয়া দাওয়া আজকে, তাহলে আর কপালে জুটবে না।
ডিমের ঝোলের জন্য মশলা কষাচ্ছি, আমি কষাচ্ছিলাম, আমার হাত থেকে খুন্তি নিয়ে নিজে কষাতে শুরু করে দিয়েছে। একটা কাজ যদি শান্তি করে আমাকে করতে দেয়, সব কিছুর মধ্যে হাত ঢুকাবে।
নিজে নিজের কাজ নিজে করে নিই আমি,
নিজের কাজ নিজে করে নিয়ে আমি।
পারবে না যে বলবে আমার মুখের ওপর, আমি নিজে করে নিতে পারি। হ্যাঁ না না, হ্যাঁ পুজো তো দেবোই।
তো যাই হোক চলো, এই যে আলু আর মশলা করছে, এখানে ডিম অমলেট করে রেখেছি।
কি দেবো?
একটা ডিম ফাটা বেরিয়েছিল, তাই ডিম অমলেট করে রেখেছি। অমলেট, ডিমের অমলেটের ঝোল করবো, আর ভাত বসিয়ে দিয়েছি, এক্ষুনি হয়ে যাবে। চলো রান্নাটা করে নিই, আমি এখনও জামাও চেঞ্জ করিনি, ঝোলটা বসিয়ে তারপরে জামাটা চেঞ্জ করবো, দিয়ে তারপরে রান্নাবান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করবো।
A few moments later.
তখন যখন আমি রান্না করছিলাম তখন রাজীব আমায় বললো বেগুন আমি খাবো ভাজো। আমি যখন বললাম ভাজবো না, একটা তুমি খাবো একটা আমি খাবো, এটা বলেছে কিন্তু ভিডিওতে, তোমরা সবাই দেখেছো। আর এখন খেতে চাইছে না, এখন খাবার দিয়েছি খেতে না।
আমি বেগুন খাই না, এই থাকলো সাইডে, তুমি নিলে নিয়ে নাও, না আমার বেগুন ভালো লাগে না।
বেগুন খাও না কেন?
বেগুন, বেগুনের মধ্যে কোনো গুণ, বেগুনে কোনো গুণ নেই, তাই বেগুন নামও হয়েছে ওই জন্য বেগুন।
তাহলে বেগুনের কিচ্ছু খাবো না, বেগুন খাবা না, তাহলে বেগুন খাবা না, তাহলে ঠিক আছে বেগুনই খাবা না কিন্তু।
বেগুনই তো বেসন থাকে বলে খাই।
ও বাবা, এটা ওটাও তো বেগুন দিয়েই করা হয়, তাহলে বেগুনই আজ থেকে আমাদের ঘরে বেগুনই হবে না। আর হলে আমি একা একা রাজীবকে দেখিয়ে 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 এরকম কথা খাও, দেখিয়ে দেখিয়ে খাওয়া।
হুম
হ্যাঁ, এই যে ডিমের ঝোল ভাত, আর এটা মামুনি দিয়েছে তরকারি। কিসের তরকারি আমি ভুলেও গেছি নাম, আমারও সেম জিনিস রয়েছে।
ওটা ওলের ডাঁটি।
ও ওলের ডাঁটি, ওলের ডাঁটুর চচ্চড়ি। চলো দুপুরবেলার খাবার বিকেল চারটের সময় খেয়ে নিই, নিয়ে আবার পড়তে বসবো, কারণ কালকে পরীক্ষা আছে, কিচ্ছু পড়া হয়নি। সকালবেলা একটু পড়েছিলাম, তারপরে এখন আবার পড়তে বসবো। চলো খেয়ে নিই। সন্ধ্যা সাড়ে সাতটা বাজে, আর গেলাম ওই ঘরে গিয়ে চা করে নিলাম। আর আমি পড়তে বসেছিলাম, মানে একটু শুয়েছিলাম, দিয়ে তারপরে পাঁচ দশ মিনিট শোয়ার পরে পড়তে বসেছি, কারণ যেহেতু আমার কালকে পরীক্ষা, তো পড়তে বসেছিলাম। আর এদিকে হচ্ছে রাজীব শুয়ে রয়েছে, ও ঘুম থেকে উঠলে এই চা নিয়ে এসে ওকে ডাকবো, দিয়ে চা খাবো। ওকে ডাকছি, ও বলছে একটু দাঁড়াও খাচ্ছি, তো দেখি ডাকি। ও বাবু উঠবা না?
হুম।
চা খাবা না?
হ্যাঁ।
চা খাবা তো?
হুম হুম।
হুম হুম চা খাবে।
আচ্ছা।
এই তো তুমি এই যেভাবে শুয়ে রয়েছে তোর জন্য চাটা দিইনি বিছনায়,
আচ্ছা ঠিক আছে।
ঠান্ডা হয়ে যাচ্ছে, আসো খেয়ে নাও চা।
হুম।
তো চলো চাটা খেয়ে নিই, নিয়ে কাজ করতে বসবো, তারপরে আবার কাজ টাজ করে উঠে তারপর আবার রাত্রে রান্নার ব্যবস্থা করতে হবে, আবার একটু পড়তেও হবে, কারণ হচ্ছে কালকের পরীক্ষার জন্য সেরকম প্রিপারেশন কিছুই নেই, কারণ কালকের মানে কি বলবো সাবজেক্টটা বিশাল টাফ, তো মুখস্থই হচ্ছিলো না, তাও করেছি মোটামুটি, দেখা যাক। তো চলো আগে খেয়ে নি চাটা, ওকে ডেকে। চলো ভেবেছিলাম কাজ করতে বসবো সন্ধ্যাবেলা, বাট কাজ করতে বসা হয়নি। তো রান্না করে এসেছি রান্না করার জন্য। এই যে এদিকে হচ্ছে তরকারি বসিয়ে দিয়েছি রুটি খাওয়ার জন্য, আর রুটি করার জন্য আটা মাখবো, আটাটা নিয়ে নিয়েছি, এখন শুধু মাখবো, তারপর রুটিটা ভাজবো। আর আমার সকালবেলার ভাত আছে, মানে দুপুরবেলার ভাত আছে, তো আমি ভাতগুলোই খাবো, আর শুধু রাজীবকে রুটিটা করে দেবো। তো যাই হোক চলো রুটিটা করে নিই, নিয়ে খেয়ে দিয়ে তারপরে একবারে পড়তে বসবো। রুটিগুলো আগে বেলে নিয়েছিলাম, তারপরে ভাজি, যেহেতু একা হাতে তো আর আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি রুটি বেলতে পারি না, তাই আগে বেলে নিই সমস্ত রুটি, তারপরে ভাজি আস্তে আস্তে, তাতে আমার সুবিধা হয়, নাহলে ওই একটা করে ভাজতে ভাজতে অসুবিধা হবে। তো চলো রুটিটা ভেজে নিই, দিয়ে রাজীবকে খেতে দিয়ে দেবো। চলো এই যে এখানে রাজীবকে রাত্রের খাবার দিয়ে দিয়েছি, রুটি তরকারি, আর ও নিজে পেঁয়াজ গিয়ে কেটে নিয়ে এসেছে খাবে বলে। কি গো,
পেঁয়াজগুলো নষ্ট হয়ে গেছে সব। সব পেঁয়াজগুলো নষ্ট হয়ে গেছে। পেঁয়াজগুলো বর্ষার জন্য পচে যাচ্ছে।
সমস্ত পেঁয়াজ সমস্ত জিনিসই মানে যা যা আনা হয়েছিল সমস্ত কিছুই যেহেতু ফ্রিজে রাখা হয় না বাইরে, তো বর্ষার জন্য কেমন নষ্ট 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 হয়ে গেছে। অনেক লঙ্কাও নষ্ট হয়ে গেছে। কালকে টমেটো, পরশু দিন টমেটো এনেছি, আজকে সকালবেলা দেখি টমেটো নষ্ট হয়ে গেছে দুটো, আর বাদ বাকি রান্না হয়ে গেছে। তো ওই জন্য অল্প অল্প করে মানে সদা বাজার নিয়ে আসতে হবে, একদিন একদিনের বাজার নিয়ে আসতে হবে এরকম করে। তো যাই হোক, এই হচ্ছে রাত্রে খাবার দিয়ে দিয়েছি, এখন হচ্ছে রান্নাঘর গুছাবো, তারপর হচ্ছে কাজ আছে, কাজ করে তারপরে ঘুমাতে ঘুমাতে অনেক রাতই হবে। তো চলো আজকে সারাদিনের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ব্লগে পরের দিন। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, আর যারা নতুন নতুন চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো গুড নাইট সবাইকে, tata.
Good night, tata.